আমরা তো সবাই দেখেছি মহাদেবের গলায় একটি ভয়ঙ্কর সাপ জড়িয়ে থাকে। এই সাপটির নাম হলো বাসুকি নাগ। কিন্তু কেন এই বাসুকি নাগ শিবের গলায় থাকে? পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় মন্থনের দড়ি হিসেবে ব্যবহার করা হয়েছিল এই বাসুকি নাগকে। দেবতারা ধরেছিল সাপের লেজের দিক আর অসুরেরা ধরেছিল সাপের ফনার দিকটা। মন্থনের সময় ঘর্ষণের ফলে বাসুকি নাগের দেহ ক্ষতবিক্ষত হয়ে পড়েছিল। তারপর যখন এই মন্থন থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর হলাহল বিষ, যার তীব্রতায় তিন লোকই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছিল, তখন এই বিষের তীব্রতা কেউ সহ্য করতে পারছিলেন না। কিন্তু তখন স্বয়ং দেবাদিদেব mahadev এগিয়ে আসলেন এবং এই বিষ নিজে পান করে গলায় ধারণ করে রাখলেন। এই ঘটনার পর বাসুকি মহাদেবের ভক্ত হয়ে যান। তিনি অনুভব করেন শিবই একমাত্র শক্তি যিনি বিশ্বকে রক্ষা করতে পারেন। তখন আহত বাসুকি নাগ মহাদেবের কাছে এগিয়ে এলেন এবং mahadev তখন বাসুকি নাগকে নিজের গলায় ধারণ করলেন। এভাবেই বাসুকি নাগ স্থায়ীভাবে মহাদেবের গলায় আসন নেন, একদিকে মহাদেবের অলংকার হিসেবে আর একদিকে সেই ভয়ঙ্কর বিষ নিয়ন্ত্রকের প্রতীক হিসেবে। তুমিও যদি মহাদেবের ভক্ত হয়ে থাকো তাহলে কমেন্টে লেখো হর হর mahadev.